Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 13th March, বৃহস্পতিবার, বাজে এখন সকাল 9টা কি 9:30 হবে। আজকে না এই ঘরের মশারিটা কাচতে দেবো। ওই ঘরের মশারিটা তো কাচা হয়ে গেছে, তো এই ঘরেরটা কাচা হয়নি। তো এখন তো গরম পড়ে গেছে, এখন আর মশারি লাগবে না, এখন তো ফুল স্পিডে ফ্যান চলছে। তো মশারিগুলো কেচে ধুয়ে ভালো করে প্যাকেটে ভরে রেখে দেবো। আবার যখন সামনের বছর শীতকালে লাগবে, সামনের বছর বলতে এই বছরেই শেষের দিকে আর কি। তো এটা কাচতে দিয়ে, আর আজকে আমি এখন সকালে জলখাবারের দিকে যাব। আর জলখাবারটা শুনলে তোমরা আজকে অবাক হবে আজকে আমরা কী খাবো। মনে আছে এর আগের দিন যখন আমি কবে যেন ডাল বাটা দিয়ে ডালের বড়া করেছিলাম, তো ডাল বাটাটা না একটু বেশি করেই করেছিলাম, প্ল্যান করেই করেছিলাম যে একটু থাকবে, নেক্সট দিন অন্য সময় করা যাবে। তো অন্য সময় বলতে এরকমই প্ল্যান ছিল যে একদিন সকালবেলা ডালের বড়া করব আর সেটা খাবো পান্তা ভাত দিয়ে। ডালের বড়া দিয়ে পান্তা ভাত দিয়ে বেশ খেতে ভালো লাগে। কিন্তু তখন সকালবেলা ওরকম ডাল বেটে বুটে ভিজিয়ে তো করা যায় না। তো ডাল বাটাটা যেহেতু আছে, তো প্ল্যান করেছিলাম কালকে দুপুরবেলা ইচ্ছা করে ভাত একটু বেশি করে করেছিলাম, যাতে আজকে পান্তা ভাত থাকে আর কি। আর ভাত এখনও সেরকম তো গরম পড়েনি, ভাত এখনও কিছু হয়নি, তাও একটু ভালো করে চটকে নরম করে মেখে আমি আর তাতান এরকম ডালের বড়া ভেজে কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, উফ বিশ্বাস করো অমৃত খেলাম, অমৃত, ভীষণ ভালো লাগে। তো এই গরম পড়লো, এবার মাঝে মাঝে এরকম এটা সেটা দিয়ে পান্তা ভাত খাওয়া যাবে। তো পান্তা ভাত খেয়ে দিয়ে এখানে বাসন কোসন যা যা ছিল গুছিয়ে টুচিয়ে যা কাজকর্ম থাকে সেগুলো সব সেরে এখন দুপুরে রান্নাবান্নায় এসেছি। এখন ওই 11:30টার মতো বাজে। সব সবজি কাটবো, তবে আজকে একটু সবজি বেশি কাটার আছে, তাই জন্য আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটবো না, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটলে না কোমর টোমর ধরে যায়। তো তার জন্য ভাবলাম আজকে যখন একটু বেশি পরিমাণে সবজি আছে, মানে অনেকক্ষণ বসে থাকতে হবে, প্রায় আধা ঘন্টা 45 মিনিট, তো এখানে বসে বসেই কাটি বটি দিয়ে। আজকে থোড় কাটতে হবে, না থোড় না সরি, কুমড়ো কাটতে হবে, চাল কুমড়ো কাটতে হবে, বেগুন কাটতে হবে, সজনে ডাঁটা কাটতে হবে। আর সজনে ডাঁটা না আজকে অনেকগুলো এনেছে। আর ওদিকে আগের দিন যে চিংড়ি মাছ এনেছিল তার থেকে অল্প মানে খানিকটা কয়েকটা যেটুকু লাগবে চিংড়ি মাছ আমি ওখানে ভিজিয়ে রেখেছি। আর অল্প একটা ছোট্ট একটা চাল কুমড়ো এনেছিল না, তো ওই চাল কুমড়োটা দিয়ে আজকে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট করব, ইচ্ছা আছে। আর এদিকে কুমড়ো কাটছি, তার কারণ কুমড়ো একটু ভাজাও করব। আর আগের দিন যে বিউলির ডাল করেছিলাম না, ওতে না কুমড়োটা একটু কম হয়ে গেছে। আমরা এই বিউলির ডালে তাতান ইন্দ্র দুজনেই কুমড়োটা খেতে বেশ ভালোবাসে। তো ইন্দ্র বলছিল কুমড়ো এত কম দিয়েছো কেন? তো তখনই আমার মাথায় ছিল ডাল তো থাকবেই, অনেকটাই করেছি, এইসব ডাল করলে আমি একটু বেশি করেই করি, পরের দিন যাতে থাকে আর কি। তো তাই জন্য আরও কিছুটা কুমড়ো কাটবো, কেটে তেলের মধ্যে ফোড়ন দিয়ে কুমড়োটা ভাজা ভাজা করে আগের দিনের যে ডালটা আছে ওটা ঢেলে দিয়ে আর একটু ফুটিয়ে নেবো, ব্যাস। কুমড়ো তো সেদ্ধ হতে আর কতক্ষণ লাগে, তো এটাই করব, তাই জন্যই কুমড়োটা কাটবো। আর এখানে সাদা তেলের বোতলটা দুদিন আগেই ধুয়ে রেখেছিলাম, কিন্তু এখনও তেল ঢালা হয়নি আর প্রয়োজনও পড়েনি, তার কারণ বাটিতে না অল্প একটু তেল ছিল, মানে সাদা তেল খানিকটা ঢেলে রেখে তারপর বোতলটা ধুয়েছিলাম।
তো ওদিকে চিংড়ি মাছটা ভেজে তুলে রেখেছি। তারপর সর্ষের তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা দিলাম, আর দিলাম একটা তেজপাতা ফোড়ন। ফোড়ন দিয়ে একটু ফোড়নটা নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি একটুখানি আদা ভালো করে ধুয়ে ঘষে রেখেছিলাম, আদাটা আর বাটিনি, অল্প একটু আদা ঘষে রেখেছিলাম, ওটাই তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করবো, আদার কাঁচা গন্ধটা চলে গেলে তারপর এরকম কুচিয়ে কুচিয়ে কেটে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দিলাম। চাল কুমড়োটা দিয়ে একটু মিডিয়াম ফ্লেমে গ্যাসটা একটু রেখে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। আর এই সময় দিয়ে দেবো এতে স্বাদ মতো নুন, স্বাদ মতো হলুদ, সামান্য একটু চিনি, আর জিরের গুঁড়ো প্রথমে দিতে ভুলে গেছিলাম, ওটা আবার পরে দিয়েছি, সামান্য একটু জিরের গুঁড়োও দিয়েছি, সবই অল্প অল্প দিয়েছি। দিয়ে এবার একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। তো সমস্ত কিছু মশলা দিয়ে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর সামান্য একটু জল, খুব বেশি না, সামান্য একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে রেখে দেবো ওই 5 থেকে 7 মিনিটের জন্য। তো ঢেকে 5-7 মিনিট অপেক্ষা করে লাভ নেই, আমি এই চাল কুমড়োটা এই পাশের গ্যাসে নিয়ে এসে ওই পাশে বসিয়ে দিয়েছি সজনে ডাঁটা। ওই ডাঁটা আলু পোস্ত করবো আর কি। ওদিকে দুদিকে দুটো গ্যাসে বসিয়ে আর দিয়েছি, একটাতে চাল কুমড়ো আছে, একটাতে সজনে ডাঁটা আছে। আর এখানে ভাতও হয়ে গেল, ভাতটাও উপর দিয়ে দিলাম। গরম পড়ে গেছে, এই যে জানলা পর্দা সব বন্ধ হয়ে গেছে, রোদের তাপ ঢুকছে। এবার এই অন্ধকার ঘর দেখতে হবে, আমার একদম ভালো লাগে না। যাই হোক, রান্নাবান্না সেরে গ্যাসের জায়গা পরিষ্কার করে মুছে নিয়েছি, একদম সিঙ্কে কোনো কিছু নেই, যেটুকু টুকটাক বেরিয়েছিল এই যে ঢাকনাগুলো, এই বোতলটাও ধুয়েছি, এই হাতা এগুলো মেজে ফেলেছি, রাখিনি আর। আর রান্নাবান্নার টেবিলে নিয়ে নিয়েছি। আজকে রান্না বলতে এখানে ভাত তো আছেই, আর এই যে এখানে হচ্ছে কুমড়ো ভাজা, এই হচ্ছে পেঁপে সেদ্ধ, এই হচ্ছে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর ঘন্ট, ডাঁটা আলু পোস্ত, সজনে ডাঁটা। আর কালকের ডালটাকেই আর একটু ফোড়ন টোড়ন দিয়ে কুমড়ো দিয়ে ফোটালাম, বিউলির ডাল। এই হচ্ছে আজকে রান্নাবান্না। তো তার জন্য ঠাকুরের পোশাকগুলো চেঞ্জ করবো। তবে হ্যাঁ, ঠাকুর আর পরিষ্কার করার দরকার নেই, ঠাকুর পরিষ্কারই আছে, কালচে হয়নি, কালচে হয়ে গেলে তখন পরিষ্কার করব। আজকে শুধু সিংহাসনটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে আসনগুলো নতুন মানে পেতে আর ঠাকুরের পোশাকগুলো পাল্টাবো, এই আর কি। আর ওদিকে তাতানকে বলে যাচ্ছি সমানে, তোর খিদে পেলে খেয়ে নে, অনেকটা বেলা হয়ে গেছে, তুই খেয়ে নে তোর মতো। না, ও খাবে না। এদিকে বলছে হ্যাঁ খিদে পেয়ে গেছে, খেয়ে দিলে ভালো হয়, কিন্তু না, খাবে না, বলে না একসাথেই খাবো, একসাথেই খাবো। তো যার জন্য আমি এখানে একেবারে পুজো দিয়ে দেবো। তো ওদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে, পরিষ্কার টরিষ্কার করে ফেললাম, তাহলে কালকের আর ঝামেলা রইলো না। কালকে দিনের দিন ওই দোল পূর্ণিমার দিন পোশাক চেঞ্জ করে ওই করে আমার সময় পাবো না, তার জন্য আজকেই করে ফেললাম। আর এমনিতেও আজকে বৃহস্পতিবার করতামই।
তো তারপর চলে এসেছি খাবার দাবার, কিন্তু আমাদের ইন্দ্রবাবু ঘুমিয়ে পড়েছে, বলছে আমাকে ডাকবে না। প্রথমে বলেছিল ডাকতে, এখন ডাকতে গেলাম, বললো না ডেকো না, ঘুমাচ্ছে, অঘরে ঘুমাচ্ছে, উঠতে পারলো না। বললাম থাকবে, ও যখন উঠবে তখন খাবে, আমরা খেয়ে নিই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তো আজকে আমি যে যা যা খাবার করেছি, আর সত্যি কথা বলতে চাল কুমড়োর ঘন্টটা চিংড়ি মাছ দিয়ে ভীষণ ভালো হয়েছে। ইন্দ্র তো পরে খেয়েছে, পরে আমাকে বললো চাল কুমড়োর ঘন্টটা কিন্তু খুব ভালো হয়েছে, কিন্তু তাতান তো খায়নি, প্রশ্নই নেই। তো যাই হোক, এখন হচ্ছে সন্ধে হয়ে গেছে, তাতান নাচের ক্লাসে গেছিলো, আর এই দেখো নাচের ক্লাস থেকে পুরো ভূত সেজে বাড়িতে এসছে। সব স্টুডেন্টরা মিলে আর কি আবির খেলাখেলি হয়েছে। আর আমি তো ভাবছিলাম যে ওকে বলছিলাম, মাম এটা আবির না রং? আবির হলে তো কোনো ব্যাপার না, ঝেড়ে ঝুড়ে দেবে, ধোয়া কাচা হয়ে গেলে পরিষ্কার হয়ে যাবে, কিন্তু রং হলে তো এই ইউনিফর্মটাই মনে হয় নষ্ট হয়ে যাবে, অফ হোয়াইট কালার তো। বলছে না না সবাই তো আবিরই এনেছে, এখন জানি না। তো ওদিকে ফ্রেশ হচ্ছে ও এখানে, আমি ওকে বলছি যা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নে, তাহলেই হয়ে যাবে, ও এখানেই ঝাড়াঝুড়ি করছে। তো তারপরে ও ওখানে ফ্রেশ হয়ে গেছে, পড়তে বসেছে, আর আমি এখানে একটু রেডি হয়ে বেরোলাম। ইন্দ্রও আছে, ও চলে গেছে নিচে। আমরা একটু টুকটাক কালকের জন্য কেনাকাটা করতে হবে আর কি। ওই ঠাকুরের ফুল আর মিষ্টিটা না আমি তাতানকে দিয়ে আনিয়ে নিয়েছি। ও যখন নাচের ক্লাসে গেছিলো ওখানেই পাওয়া যায়, আমি ওকে বলেছিলাম ঠাকুরের সন্দেশ আর একটু ফুল নিয়ে চলে আসবি, ও নিয়ে চলে এসছে। এখন আমি আমার ঘরের কিছু বাজার করতে যাব, তবে হ্যাঁ তার আগে চলে এসেছি একটু রঙের দোকানে। রঙের দোকানে বলতে একটু আবির কিনবো আর কি, একটু নানা কালারের আবির দেখতে বেশ ভালো লাগে। তো আমার কাছে না এই গোলাপি রঙেরটা আছে, আমি একটু আজকে ভাবছি একটু হলুদ, নীল, সবুজ এগুলো নেব। খেলি না খেলি কিন্তু এরকম একটু নানান কালারের আবির যদি গালে নিজে নিজেই দিয়ে দিই তাও বেশ ভালো লাগে। একটু রং খেলার দিন, দোলের দিন একটু আবির মাখবো না। তো একটু আবির কিনতে এসেছি এখানে। তো আগের বার যখন নিয়েছিলাম লুজ বিক্রি হচ্ছিলো, মেপে মেপে দিচ্ছিলো, প্যাকেট করছিলো, অনেক সময় লাগছিলো, কিন্তু এবার বেশ ভালো সিস্টেম করেছে, 10 টাকা করে প্যাকেটগুলো রেডি করেই রেখেছে, আর মাপামাপি করতে হচ্ছে না, প্যাকেটগুলো ধরে 10 টাকা প্যাকেটিং করাই রয়েছে, যাচ্ছি দিয়ে দিচ্ছে। তো এটা বেশ ভালো সিস্টেম, মানে ভালো লাগলো আর কি। তো প্রচুর তো কালার ছিল, তার মধ্যে থেকে সব কিছু আনেনি, ওই নীল পাইনি, নীলের জায়গায় যে এরকম একটা বেগুনি বেগুনি পেয়েছি, থাক ঠিক আছে তাহলে সেটাই চলবে। তো গোলাপিটা যেহেতু রয়েছে এরকম তিনটে নিয়ে নিয়েছি, হলুদ, সবুজ আর এই বেগুনি কালারটা নিয়ে নিয়েছি। নিয়ে আরও কাজ আছে, এরপরে চলে যাব আমাদের মাংসের দোকানে। তো মাংসের দোকানের ভিডিও আর করিনি, ওখানে প্রচুর লাইন ছিল, আমি লাইনে দাঁড়াইনি, ইন্দ্রই লাইনে দাঁড়িয়ে মাংস নিয়েছে মাটনের দোকানে আর কি। ওখান থেকে মশার কামড় খেয়েছি প্রচুর, অন্ধকারের মধ্যে দাঁড়িয়েছিলাম। তো মাংস নিয়ে এবার চলে এসেছি একটু মুদি দোকানে, মানে ঘরের কিছু মুদি দোকানের জিনিস নিতে লাগবে, লিস্ট করেই নিয়ে এসেছি, শুধু লিস্টটা ধরিয়ে দিয়েছি, উনি মেপে মেপে জিনিস দিয়ে দেবে এই আর কি। জিনিস নিয়ে এইবার চলে এসেছি একটু আইসক্রিমের দোকানে। তাতান আবার ফোন করে বলছে আমার জন্য একটু আইসক্রিম নিয়ে আসবে। তো ইন্দ্র বললো আইসক্রিম নিতেই যখন হবে শুধু ওর জন্য নেওয়া দরকার নেই, একটা বড় বার নিয়ে নাও, সবাই মিলেই খেতে পারবো। কিন্তু তাতান তো পছন্দ করে চকলেট ফ্লেভারটা, আর ইন্দ্র পছন্দ করে আবার strawberry flavour, strawberry, vanilla, butterscotch এই টাইপের। চকলেটটা একদমই খেতে চায় না, মানে মুখেই দেবে না এরকম একটা ব্যাপার। তো যাই হোক, কিছু করার নেই, সবসময় তো ও চকলেট খায়, এবার না হয় একটু খাবে। তো আমুলের ওই 2 in 1 হয় না, স্ট্রবেরি আর ভ্যানিলা যে এটা, ওইটাই নিয়ে নিয়েছি, নিয়ে বাড়িতে চলে এসেছি।
আগে আইসক্রিমটা ফ্রিজে তুলে দিচ্ছি, আইসক্রিমটা ফ্রিজে তুলে দিয়ে দোকানের জিনিস ওরকমই রয়েছে। এখন ওই কটা বাজে, 8:30 9টার মতো বাজে। জামা কাপড় চেঞ্জ করিনি, পরে চেঞ্জ করব। এখন ইন্দ্র ছেড়েছে, আমি আর জামা কাপড় চেঞ্জ করিনি, পরে করব। এখন যাচ্ছি নিচে বাবা মার ঘরে, কারণ একটা ভালো খবর আছে, সেটা হচ্ছে আজকে বাবা বাড়িতে এসছে। মানে পুরো এক মাস পর, গত মাসে গেছিলো, তো আজকে বাড়িতে এসছে, তাই একটু দেখা টাকা করে আসি। এমনিতেও বাবা টায়ার্ড, পুরো সারাদিন গতকাল থেকে ট্রেন জার্নি করেছে, বেশিক্ষণ থাকবো না। তাও আসলে মনে হয় বেশিক্ষণ থাকবো না, কিন্তু আসলে না গল্প গুজব করতে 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 কীভাবে যে সময় কেটে যায় কি বলবো। আর এদিকে আবার তাতানোর কেরামতি দেখাচ্ছে, মানে ভাই বোনের মধ্যে চ্যালেঞ্জ হয়েছে, তুই কি করতে পারবি, আমি কি করতে পারবো, তো এই করছে। তার মধ্যে থেকে এই একটুখানি আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তাতান এই জিনিসটা বেশ পারে, ভালো লাগে আমার বেশ। ছোটোবেলায় আমরাও পারতাম, এখন চেহারা অন্যরকম হয়ে গেছে। ছোটোবেলায় আমিও যোগা করতাম, এখন তো কাজের চাপে বিয়ের পরেও অনেকবার করার চেষ্টা করেছি, কিন্তু এখন না সত্যি কথা বলতে গেলে কাজের চাপে আর করা হয়ে ওঠে না। মনে হয় কি যতক্ষণে যোগা করবো ততক্ষণে সংসারে আরেকটা অন্য কাজ আমার হয়ে যাবে, তো এখন আর হয়ে ওঠে না। আমি চাই তাতান যেন এই জিনিসটা ধরে রাখুক, এতে শরীর সুস্থ থাকবে, ফিট থাকবে। তো যাই হোক, ওপরে চলে এসেছি। এখন কটা বাজে জানো? বাজে 10:30টারও ওপরে। এসে ইন্দ্র আমাকে বললো কি চাউ করো, মানে আগেই বলে রেখেছিলো যে আজকে চাউ করো। একবার ভাবলাম কি ইন্দ্রকে বলি যে অনেক রাত হয়ে গেছে, ছেড়ে দাও, আজকে আর চাউ করবো না, একটু সিদ্ধ ভাত বসিয়ে দিই। তারপর ভাবলাম কি ধুর, সিদ্ধ ভাত বসাতে গেলে সেই ডাল সিদ্ধ বসাও, আলু সিদ্ধ বসাও, ডিম সিদ্ধ বসাও, ভাত বসাও, তার মধ্যে ইন্দ্রর আবার নতুন করে প্যাকনা হয়েছে, সিদ্ধ ভাত খেলেও তার সাথে এখন একটু ভাজাভুজি চাই। সে ঘরে আলু ভাজি কিংবা দোকান থেকে চিপস কিনে আনি সেটা আলাদা ব্যাপার, কিন্তু ভাজা চাই। তো সেই আবার একটু আলু ভাজতে হবে, তার থেকে বললাম দূর এত ঝামেলা না করে তার থেকে চাউ করে ফেলি, চাউ করতে বেশিক্ষণ সময় লাগবে না। চাউটা সেদ্ধ করে আর কোনো সবজি টবজি না, শুধু আলু পেঁয়াজ দিয়ে। এমনকি আজকে ডিমও দেওয়া হয়নি। ইন্দ্রকে বললাম ডিম দেবো, বললো না ছাড়ে দাও, তাতান যখন খায় না, আর আজকে আর আমারও ইচ্ছা করছে না, ডিম দেওয়া দরকার নেই। তো এমনি ডিম ছাড়াই আলু পেঁয়াজ একটু বাদাম দিয়েছি আর লঙ্কা, এই দিয়েই আজকে একদম হলুদ টলুদ দিয়ে চাউমিন করেছি, সরু চাউ আবার। এটাই হচ্ছে আজকে আমাদের ডিনার। ডিনার সেরে গ্যাসের জায়গায় মুছে টেবিল পরিষ্কার করে দোকান থেকে যে জিনিসগুলো এনেছিলাম সেগুলো নামালাম, সেগুলো জায়গা মতো রাখবো। আজকে এনেছি কাসুন্দি, একটা লঙ্কার গুঁড়োর প্যাকেট, দুটো গুঁড়ো দুধের প্যাকেট, এক গুঁড়ো দুধ না বড় প্যাকেট চাইছিলাম পেলাম না, তাই দুটো ছোটো ছোটো নিয়ে এসেছি। চিনি এনেছি, ইন্ডিয়া গেট বাসমতি রাইস, এটা হচ্ছে ছোলা মানে কাঁচা ছোলা, তরকার ডাল, আর এই হচ্ছে গার্বেজ ক্লিনার ব্যাগ। এই গার্বেজ ক্লিনার ব্যাগগুলো আমি ওই ডাস্টবিনের মধ্যে দিই, ভরে যায় ফেলে দিই। তো এই হচ্ছে দোকানের জিনিস। 1:20 আমি এডিট করছিলাম, প্রায় হয়েই গেছে। তাতান এখানে ওর প্রজেক্ট করছে, যতক্ষণ না ঘুম পাবে ততক্ষণ করবে, ঘুম পেলে ঘুমিয়ে পড়বে।
হুম।
মাম একটা কথা তোর মাথায় আসেনি কিন্তু, ভাবছি এখন কি কথা।
কি?
সেদিনকে যে আমরা ওই টেস্ট অ্যান্ড বাইট থেকে যে পেস্ট্রিগুলো আনলাম, ওটা তো তুই খেলি একটু একটু করে, ওতে কিন্তু এগ থাকে,
হ্যাঁ। তাই? আমি জানতাম না।
তুই জানিস না? কেকে যে এগ থাকে তুই জানিস না?
কেকে আমার অত খেয়াল আসেনি।
সেটাই মাথায় আসেনি তাই তো?
হ্যাঁ।
যদি মাথায় আসতো তুই খেতিস?
না, অবভিয়াসলি খেতাম না। আমি তো ভাবছিলামই বা কেন, অবভিয়াসলি খেতাম না, আমার মাথাতেই আসেনি।
ওটাই আমারও মাথাতে আসেনি। আমার মাথায় যদি আসতো তবু হয়তো তোকে বলতাম যে এটা কিন্তু এগ থাকে পেস্ট্রিতে, আর এগ ছাড়া যেগুলো এগলেস সেগুলো তো লেখাই থাকে যে এটা এগলেস, হ্যাঁ উইদাউট এগ।
তাহলে তো আমার এটা আগে ভাবা উচিত ছিল।
আমাকে অনেকেই কমেন্ট করাতো, তখন আমারও তখন মাথায় আসলো এই তাই তো পেস্ট্রিতে তো এগ থাকে।
দেখো ফ্রেন্ডসরা আমার কত খেয়াল রাখছে।
বেশ ভালো গরম পড়ে গেছে আজকে, বেশ মানে কাজ করতে করতে আমি ঘেমে গেছিলাম রান্নার সামনে দাঁড়িয়ে, আজকে প্রথম গ্যাসের সামনে দাঁড়িয়ে আমি ঘেমে গেছি। এবার একটা কথা বলি, তাতানকে দেখলে তো ও কিন্তু আমার ভিডিও দেখে না, আমার ভিডিওর কোনো কমেন্টও পড়ে না, আমার ভিডিওর ধারে কাছে থাকে না। হ্যাঁ, তো যাই হোক, তোমাদের কমেন্ট টমেন্টও পড়েও না, কিচ্ছু জানে না। যদি জানতো কমেন্টগুলো পড়তো তাহলে খুব কষ্ট পেত। এই যে কথাটা বললো যে আমার ফ্রেন্ডসরা কত খেয়াল রাখে, এখন যদি আমি ওকে বলতাম যে খেয়াল কিভাবে রাখে, কমেন্টগুলো যে কিভাবে করেছে, আমি কমেন্টে যখন শোনো ভালোভাবে যারা বলেছো তাদেরটা আলাদা ব্যাপার যে হ্যাঁ কেকে তো এগ থাকে ডিম থাকে, তো সত্যি কথা আমারও সেদিনকে মাথায় আসেনি আর ওর তো মাথাতে আসেইনি, আসলেও খেত না। দ্বিতীয় কথা, বলার মধ্যে একটা রকম সকম থাকে, কীভাবে মানে খিল্লি করে এই করে আমি বুঝে পাই না। তোমাদের কি সন্দেহ হয় যে তাতান মাছ মাংস ডিম লুকিয়ে চুরিয়ে খাচ্ছে, আমি ভিডিওতে বলছি না, এটা আমার লাভটা কী? প্রথম কথা, আমি এরকম ধরনের মিথ্যে কথা কোনোদিনই করবো না। আমার চ্যানেল মিথ্যের ওপর না কোনোদিন কোনো কিছু বেশি দিন থাকে না, হয়তো থাকবে কয়েকদিন, তারপরে ঠিক সত্যিটাই সামনে আসবে। মিথ্যে কখনো মানে সবসময় স্থায়ী হতে পারে না, সবসময় সত্যেরই জয় হয়, সত্যিটাই সামনে আসে সবসময়। কাজে মিথ্যের ওপর একটা চ্যানেল দাঁড়িয়ে থাকতে পারে না, মিথ্যের ওপর কোনো কিছুই দাঁড়িয়ে থাকতে পারে না। এত বড় একটা জিনিস আমি কখনো মিথ্যে বলবো কিসের জন্য, কী লাভ? যদি কি ভাবতাম যে হ্যাঁ একটা লাভ আছে, তবুও আমি ভাবতাম যে হ্যাঁ এই লাভের জন্য আমি মিথ্যে বলছি, এতে তো আমার কোনো লাভ নেই। মাছ মাংস ডিম খায় না এটা বলে কি আমার ভিউজ কিছু বাড়বে? এতে তো ভিউজ বাড়ার কোনো প্রশ্নই নেই। যদি বাড়তো তবু ভাবতাম, আমি তো প্রশ্নই নেই, সব আমি কখনোই করতাম না, তাহলে তো অনেক কিছুই করতে পারতাম। কিন্তু আমার মাথাতে এগুলো কোনোদিনই আসেনি, এরকম কোনোদিনই করবো না। আমার যেটা অরিজিনাল, যেটা বাস্তব, তবে কিছু কিছু পার্সোনাল থাকে সেগুলো রেখে যেটুকু পাবলিশ করার সেটুকু করব। কাজে মিথ্যে কথা তো হ্যাঁ দরকার পড়লে বলবো না, আমার মনে হয় না বলা, মিথ্যে কথা বলার থেকে না বলা ভালো, বলবো না, কিন্তু মিথ্যে কখনো বলবো না। কিছু কিছু জিনিস আছে যেগুলো বলা যায় না, সেগুলো বলবো না, চেপে যাবো, কিন্তু মিথ্যে বলবো না, আমি এটা মানি। ওই টিকটিকিও টিকটিক করছে। কাজে ও মাছ মাংস ডিম খাবে না, এটা আমি মিথ্যে কেন বলতে যাব? আর দ্বিতীয় নম্বর হচ্ছে, ও কি কোনো ঠাকুরের নামে দীক্ষিত হয়ে কি মাছ মাংস ডিম ছেড়েছে? তাহলে বলতে পারতে যে বিশাল বড় পাপ করে ফেলেছে। ও কিন্তু এমন কোনো পাপ করেনি, ও নিজের মন থেকে মাছ মাংস ডিম খায় না। কাজেই যদি আজকে খাচ্ছে না, এখনও ছোট আছে, হয়তো 2 বছর পরে বলবে হ্যাঁ আমি খাবো, খেতেই পারে, তাতে অসুবিধার কী আছে?
ও তো কোনো ঠাকুরের নামে এসে ছাড়েনি যে না একবার ছেড়ে দিয়েছে আর ধরাই যাবে না। হয়তো আজকে খাচ্ছে না, বাচ্চা মন, হয়তো 1 মাস পর, 2 মাস পর, কি 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর পর হয়তো ইচ্ছা হলো খেতেই পারে, এতে অসুবিধার কী আছে? এখন যেটা খাচ্ছে না, যেটা অরিজিনাল, যেটা বাস্তব, যেটা সত্যি, আমি তোমাদেরকে জানিয়েছি। আবার যদি কোনো সময় খায় আমি তখন তোমাদের বলবো খাচ্ছে। কাজে এটা তো মিথ্যা কথা বলার কিছু নেই। আমি যখন কমেন্টে একজন তো খিল্লি করে বলেছে যে পেস্ট্রিতে ডিম থাকে, আমি তখন তাকে ভালোভাবেই উত্তরটা দিয়েছি যে হ্যাঁ গো, মাথায় আসেনি গো। তখন আবার সে আমাকে আরেকটু খিল্লি করে লিখেছে মাথায় আসা দরকার ছিল। কেন দরকার ছিল? বেশ করেছে, খেয়েছে, আবার খাবে। এবার তো আমি মাথায় আসলেও বলবো না, আমি তো চাই ও সব কিছু খাক। আর তোমাদের মধ্যেই অনেকে কমেন্ট করেছো যে ডিম খাওয়া যায়, ডিমটা প্রাণী হত্যার মধ্যে পড়ে না, ডিমটা সেভাবেই তৈরি। একবার ওর মাথাতেও এসেছিলো যে মাম সবাই আমাকে বলছে ডিমটা খেতে পারি, ডিম কোনো ওই ডিম থেকে কখনো প্রাণী জন্ম নেবে না, কিন্তু খাই না তো খাবো না, মন থেকে ঠিক মেনে নিতে পারছি না, আমি খাবো না। কাজে এইভাবে যদি কোনো কেকের মধ্যে কিংবা অন্য কোনো কিছুর মধ্যে থেকে যদি খেয়ে ফেলে, তাতে পাপের কী আছে, অন্যায়ের কী আছে? ওর ইচ্ছা হয়েছে খেয়েছে। আর সত্যি কথা বললাম ও যে তোমাদের সামনেই আমি ভিডিওটা করলাম, ওর মাথাতেই আসেনি। আর সত্যি কথা বলতে আমারও মাথাতে আসেনি। আবার অনেকে বলছে লুকিয়ে চুরিয়ে ক্যামেরার পেছনে খায়। কিসের তাহলে ক্যামেরার পেছনে যদি খায় তাহলে ক্যামেরার সামনে না খাওয়ার কী আছে? বরং আমি সামনে দেখাবো খাচ্ছে, সেটা বরং আমার আরও ভালো জিনিস হবে। হ্যাঁ, তো পিছনে খাচ্ছে সামনে খাচ্ছে না, এটা আবার কেমন জিনিস? এটা কিসের জন্য? কারণটা আমাকে একটু বলো তো যে কেন, কারণটা কি? ভিউজ তো প্রশ্নই নেই, এটা কখনো ভিউজ বাড়ে না, এটা বলদামি ছাড়া আর কিছু না যে মাছ মাংস ডিম না খেয়ে ভিউজ বাড়ে, বরং আরও খাওয়ার ভিডিওগুলোতে ভিউজ বেশি হয়। আমি তো দেখেছি আমার চ্যানেলের ক্ষেত্রে রান্নার ভিডিও, খাওয়ার ভিডিও দিয়ে যখন এই টাইটেল দিয়ে ভিডিও দিই আমার ভিউজ বেশি হয়। কিন্তু না খেলে কি করে ভিউজ হবে? খেলে বরং ভিউজ হবে, যে সবাই খাচ্ছে দেখাচ্ছি, রান্না করছি, মাংস কাজ করছি, খাচ্ছে দাচ্ছে, এটাতে বরং ভিউজ হয়। দেখো না ফুড ব্লগারগুলোতে বেশি হয় ভিউজ, কাজে না খেলে কি করে ভিউজ হয়? তো হ্যাঁ যাও, যারা মানতে নারাজ যে তাতান মাছ মাংস ডিম খাচ্ছে না, ক্যামেরার পেছনে খায় সামনে খায় না, হ্যাঁ যাও, আমি স্বীকার করলাম, সত্যি কথা স্বীকার করলাম, হ্যাঁ ও খায়, যাও, ঠিক তো, তোমরা খুশি? হ্যাঁ খায়, ও মাছ মাংস ডিম সব খায়, তোমাদেরকে আমি মিথ্যা কথা বলি, আজকে আমি সত্যি কথাটা তোমাদের বললাম, যাও খায়, ঠিক আছে, আর কিছু বলার নেই আমার। এমন করছে, কেক পেস্ট্রিটা খেয়ে ফেলেছে, তাও খায়ও নি পুরোটা, এক চামচ এক চামচ করে 2 চামচ খেয়েছে, তাও ওই যে মাথায় আসেনি। পুরোটা খেলে তবু ভাবতাম, পুরোটা খায়ও নি, এটা থেকে এক চামচ খেয়েছে, করে খুঁটে একটু খেয়েছে, এটা থেকে এক চামচ করে খুঁটে একটু খেয়েছে, মানে বিশাল বড় পাপ করে ফেলেছে। ওরে বাপ রে বাপ, আমার সন্তান, আমার মেয়ে খাচ্ছে কি খাচ্ছে না আমাদের সমস্যা না, ওরা একবারে মাথা ব্যথা নিয়ে বসে আছে বেশি। যাকে চলো, এটাই বলার ছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.